জয় গুরু। Supriya Satsangi Pandaveswar channel থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন ধরনের একটা ভিডিও। আজ পুরুষোত্তম শ্রী শ্রী ভগবানের কি করে আমরা পুজো করি সবাই জানি, কিন্তু ঠাকুরকে ফুল ও জল নিবেদনের পূর্বে আমরা অতি অবশ্যই এইটা অনেকে করে থাকি অথবা করে থাকি না। সেই জিনিসটা আজ আমি সকলের সাথে শেয়ার করতে চলেছি। পূজা করবার পূর্বেই আমাদের অতি অবশ্যই পুষ্পকে ও জলকে শুদ্ধ করে নিতে হয়। আর আজ এই ভিডিওতে আমি সবাইকে প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে ভগবানের পুজোর পূর্বে ফুল ও পুষ্পকে আমরা শুদ্ধ করে নেব। চলুন তাহলে আমরা ভিডিওতে চলে যাই। অবশ্যই কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, অতি অবশ্যই কাজের ভিডিও। জয় গুরু।
আমি এখন জল শুদ্ধি ও পুষ্প শুদ্ধি কিভাবে করতে হয় তা উপস্থাপন করব। প্রথমেই আচমন পাত্রে জল নিয়ে নিয়েছি ও পুষ্প নিয়ে নিয়েছি। ভগবানকে নিবেদন করার পূর্বে যেটাকে অবশ্যই শুদ্ধ করে নিতে হয়। জলে একটা তুলসীপত্র দিয়ে দিয়েছি। এবার মধ্যমা আঙ্গুলে এই দাগের উপরে বৃদ্ধাঙ্গুলি দিয়ে স্পর্শ করে জলকে স্পর্শ করব, কিন্তু নখ জলে স্পর্শ হবে না। এরপর মন্ত্র উচ্চারণ করব। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিহিম কুরু। নারায়ণ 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 নারায়ণ। এরপর পুষ্পশুদ্ধি করে নেব। তর্জনীকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে এইভাবে চেপে নারাজ মুদ্রা তৈরি করে পুষ্পের ওপর স্পর্শ করে পুষ্প শুদ্ধি মন্ত্র উচ্চারণ করব। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়াবকীর্ণে চ হুম ফট স্বাহা।
জয় গুরু।